দর্শক, ভয়েস অফ সিলেট থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন থেকে সিলেটের অনেক যেসব বাণিজ্যিক প্রতিষ্ঠান আছে, যেসব সফল প্রতিষ্ঠান আছে, সেই সব প্রতিষ্ঠান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ছোট বড় অনেক প্রতিষ্ঠান কিন্তু সিলেটের এই অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখছে এবং আমরা জানি যে সিলেটে কিন্তু অনেক ধরনের ইনভেস্টমেন্ট হয়, কিন্তু যে শিল্প কারখানা বা ফ্যাক্টরি তৈরি করার কাজে আমাদের একটু অনীহা আসলে থাকে এবং যে কারণে আমরা মনে করছি যে এইসব প্রতিষ্ঠানের কথা তুলে ধরলে হয়তো আমাদের অনেক যারা দেশ বিদেশে যারা বিনিয়োগকারী আছেন তারা চাহিদা সম্পন্ন এইসব ক্ষেত্রে তারা ইনভেস্ট করবেন। আমরা এরকম আজকে যে প্রতিষ্ঠানে এসেছি সেটি হচ্ছে লস্কর ডোর কোম্পানী। 1989 সালে এটি চালু করা হয়েছিল এবং প্রতিষ্ঠা করেছিলেন ম্যানেজিং ডিরেক্টর যিনি আব্দুল শহীদ লস্কর, একজন উদ্যোক্তা। এবং 1989 সাল থেকে আজ পর্যন্ত সফলতার সাথে যে প্রতিষ্ঠানটি সিলেটে এবং এখন সিলেটের বাইরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই লস্কর ডোর কোম্পানির বাহারি রঙের বিভিন্ন ডিজাইনের নান্দনিক অনেক যে দরজা আছে সেই দরজাগুলো পৌঁছে দেওয়া হচ্ছে। দর্শক, যেটি বলতে চাই, শুধুমাত্র একটি আইটেম দরজা, এই দরজা দিয়েই যে সৎ পরিশ্রমী এবং যেটা হচ্ছে লক্ষ্যের প্রতি যদি অবিচল থাকা যায়, তাহলে এই একটা আইটেম দিয়েই কিন্তু একজন মানুষ সফল এবং প্রতিষ্ঠিত হতে পারে, একটি ব্র্যান্ড তৈরি করতে পারে। সেটির এক বড় উদাহরণ হতে পারে, সেটির একটি বড় বিজ্ঞাপন হচ্ছে এই লস্কর ডোর কোম্পানী। এখানে আমরা আজকে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে, এবং এই যে লস্কর ডোর কোম্পানিতে এই মুহূর্তে কিন্তু আমি জেনেছি যে 2 লক্ষ বা 2.5 লক্ষ টাকার উপরে যেসব দরজার দাম, আবার সর্বনিম্ন আমরা দেখেছি যে 1500 টাকা পর্যন্ত দরজার মূল্য আছে। এটিও কিন্তু একটি সিগনিফিকেন্স। আমরা একটু কথা বলতে চাই এমদাদুল হক শামু, আপনার কাছ থেকে, সেলস ম্যানেজার যিনি আছেন, এই যে আপনাদের লস্কর ডোর কোম্পানির যে আজকের এই সফলতার পেছনে অনেকের পরিশ্রম আছে, অনেক ধরনের আসলে বলা যায় যে এই সিলেটের মানুষ আপনাদেরকে অনেক সহযোগিতা করেছেন, সবকিছু মিলিয়ে আপনাদের এই কোম্পানির যে এই মুহূর্তে কতটি শাখা আছে এই সম্পর্কে যদি একটু বলতেন, আপনাদের সার্ভিস কি এই সম্পর্কে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আপনাকে মঞ্জু ভাইকে অনেক ধন্যবাদ ও লাল গোলাপের শুভেচ্ছা লস্কর ডোর এন্ড কোম্পানী থেকে। আমি এটুকু বলতে চাই, আপনারা জানেন লস্কর ডোর এন্ড কোম্পানী সুনামধন্য কোম্পানী, আর আমাদের নিজস্ব সিজন চেম্বার আছে, আমাদের বয়লিং চেম্বার আছে, আমরা নিজে তৈরি করি, আমাদের বাইরে কোনো যাওয়ার জায়গা যায় না, আমাদের নিজে আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে আমরা নিজে বানাই। আর আমরা ঢাকাতে মাল কিনে আনি না, তখন আমরা নিজে তৈরি করি। আমরা হোম ডেলিভারি বেশি মাল যে বন্ধু এলাকা, চিটাগাং, কক্সবাজার, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং ময়মনসিংহ, প্রতিটা জেলায় থানায় আমাদের মাল ইনশাল্লাহ প্রতিটা বিল্ডিং এ আছে। আশা করি গর্ব করতে পারি, আমাদের প্রতিটা বিল্ডিং এ আমাদের মাল আছে।
এটি আসলে দর্শক, এটাই সবচেয়ে ভালো লাগে যে আমার সিলেটের একটি প্রোডাক্ট সারা বাংলাদেশে যাচ্ছে, সারা বাংলাদেশে আসলে সিলেটের অ্যাম্বাসেডর, সিলেটের মানে ভাবমূর্তি উজ্জ্বল করার ক্ষেত্রে লস্কর ডোর ভূমিকা রাখছে। আমরা এইরকম প্রতিষ্ঠান সিলেটে আরো চাই, এরকম প্রতিষ্ঠান গড়ে তুলবেন, চাহিদা সম্পন্ন প্রতিষ্ঠান গড়ে তুলবেন। আমরা একটু দেখি, জনাব শামু আমাদেরকে যদি দেখাতেন, এই যে দরজাটি দিয়ে শুরু করি আমরা, এটি সেগুন কাঠের
হ্যাঁ, সেগুন কাঠ দিয়ে হবে 29,500 টাকা, কালার সহ, লেকার কালার হবে। আর গামারি কাঠ হবে 18,500, আকাশি হবে 19,500, মেগুনি হবে 17,500 টাকা। আর কালার ছাড়া হবে সেগুন দিয়ে 25,500, গামারি দিয়ে হবে 14,500, আর আকাশি দিয়ে হবে 15,500, মেগুনি দিয়ে হবে 13,500।
14,000। যাই হোক দর্শকরা দেখছেন, আমরা এটি একটি এভারেজ আমরা দেখলাম। আমরা আরেকটু দেখি যে আসলে সর্বোচ্চ যে দামটি সেটি একটু দেখতে চাই যে এগুলো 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 আমরা দেখতে পাচ্ছি যে কালার সহ যেটি হচ্ছে এইসব ডিজাইন গুলো একটু যদি দূর থেকে একটু দেখানো হয় আমার মনে হয় একটু ভালো লাগবে। আসলে যেটি বলছিলাম, আরেকটি কথা এখানে লেখা আছে, একটু যদি আমার ক্যামেরা পার্সনকে বলবো, বাংলাদেশের সর্বাধিক পরিচিত ব্র্যান্ড দরজার ক্ষেত্রে লস্কর ডোর কোম্পানী 1989 সাল থেকে আমাদের পদচারণা শুরু। সর্বোৎকৃষ্ট মানের কাঠ থেকে তৈরি লস্কর ডোরসের প্রতিটি পণ্য দীর্ঘ 30 বৎসরের বেশি গ্রাহক সেবা দিয়ে আসছে। বাংলাদেশের যতগুলো ডোর কোম্পানি আছে তাদের মধ্যে পুরাতন আদি প্রতিষ্ঠান হিসেবে এটি পরিচিত এবং সর্বাপেক্ষা আধুনিক এবং নান্দনিক ডিজাইনের কাঠের তৈরি দরজা এবং চৌকাঠ তৈরির একটি নির্ভরযোগ্য ও বিশ্বস্ত প্রতিষ্ঠান তারা লিখেছেন। এবং সবচেয়ে বড় যে বিষয়টি উল্লেখযোগ্য দিক হচ্ছে, তারা বলছেন যে তারাই দিচ্ছেন দীর্ঘ 30 বছরের গ্যারান্টি। এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমাদের সাথে আজকে আমরা পেয়েছি সেই সুদূর আমেরিকা থেকে এসেছেন এই প্রতিষ্ঠানের যিনি উদ্যোক্তা। আমরা সেগুলো একটু এই দরজাগুলোর ডিজাইনগুলো একটু আমরা একটু পরবর্তী পর্যায়ে দেখাবো। আমরা একটু প্রথমে একটু একটু উপরের লেভেল থেকে আসি। আমরা যেটি দেখতে পাচ্ছি, এই যে দরজাটির দাম হচ্ছে সেগুন কাঠের হলে 2,35,000 টাকা। বিশাল অনেক বাহারি এবং নান্দনিক ডিজাইনের এই দরজাটি আমরা একটু দূর থেকে দেখালে মনে হয় এই দরজাগুলোর সৌন্দর্য আরো ভালোভাবে ফুটে উঠবে। এখানে যদি আপনি ওইখানে মিস্টার শামু যদি ওইখানে চলে যান, আপনি যদি ওইখান থেকে আমাদেরকে বলেন যে এটার আসলে সিগনিফিক্যান্ট সাইড গুলো কি, আসলে উল্লেখযোগ্য যে দিকগুলি।
বয়েলিং হবে, সিজন চেম্বার থাকবে, আমাদের গ্যারান্টি থাকবে। গামারি দিয়ে নিলে আপনি পাবেন 50 বছরের গ্যারান্টি, সেগুন দিয়ে নিলে আজীবন গ্যারান্টি।
আর একটু সামনে আসি যদি।
জি, আপনি নিয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন লস্কর ডোর এন্ড কোম্পানির প্রোডাক্টগুলা।
আপনি বলেন।
আপনারা দেখতে পাচ্ছেন সেগুন দিয়ে হচ্ছে 2,35,000 টাকা, গামারি দিয়ে হচ্ছে 1,75,000 টাকা, আকাশি দিয়ে হচ্ছে 1,85,000 টাকা, মেগুনি দিয়ে হচ্ছে 1,35,000 টাকা।
এরপরেরটা যদি একটু দেখান।
এরপরেরটা হলো গিয়া, এরপরেরটা হলো আপনার সেগুন কালার সহ লেকার কালার হবে, লেকার কালার হবে 2,30,000 টাকা, গামারি দিয়ে হবে 1,65,000 টাকা, আকাশি দিয়ে হবে 1,75,000 টাকা, মেগুনি দিয়ে হবে 1,20,000 টাকা।
এইদিকেও আরো অনেক আমরা দেখতে পাচ্ছি, অনেক।
জি, আমাদের প্লাস্টিক ডোর আছে, লস্কর ডোর এন্ড কোম্পানী, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজে তৈরি করি, আমরা নিজে সেল দেই। আশা করি আমরা যেভাবে তৈরি করি, আমরা একটা স্ক্রুপ সহ আমরা এসএস ব্যবহার করি। আমরা ব্যবসাটা নিয়ম হলো, আমরা যে সংবিধান হলো, আমরা কাস্টমারকে একবার দেব, আপনারা আবার আসবেন। আমাদের যে একবার বেশিয়া তাও আমরা চিন্তাধারা করি না বলে 500 টাকা লাভ করলাম, সেই আর আসার দরকার নাই। আমরা প্ল্যান হলো ভালো জিনিস হবে, দামে কম হবে, আর ব্যবসাটা আমরা সবসময় আপনারা দোয়ায়, এই দেশবাসীর দোয়ায় আমরা আগাইতে চাই।
এক্ষেত্রে আসলে আপনাদের শোরুমগুলো খোলা থাকে কোন কোন সময়?
আমরা সকাল
কতদিন?
10 ঘটিকা হইতে রাত 8:30 পর্যন্ত,
প্রত্যেক সপ্তাহে প্রতিদিন খোলা থাকে এখানে?
প্রতি মানে শুক্রবার বন্ধ থাকে, আর প্রতিদিন খোলা আছে। আর আমরা বেশি যেমন দরকার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ময়মনসিংহ ওই জায়গায় গেলে আমরা মানে হোম ডেলিভারি দিতে চাই।
ধন্যবাদ মিস্টার শামু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দরভাবে তুলে ধরেছেন। আমরা একটু কথা বলতে চাই, এই যে প্রতিষ্ঠানের উদ্যোক্তা স্বপ্নদ্রষ্টা যে আসলে সফলভাবে এটি তৈরি করেছেন এবং বলছিলাম যে সিলেটের একটি ব্র্যান্ড প্রতিষ্ঠান হিসেবে তৈরি করেছেন এবং সিলেট না তথা এখন সারা বাংলাদেশেই আপনার এই কোম্পানির ডোরগুলো চলে যাচ্ছে। আমরা সিলেটের মানুষ আসলে এটি অবশ্যই আমরা এটি এই প্রতিষ্ঠানের জন্য গর্ব করি এবং আমরা মনে করি যে এই ধরনের প্রতিষ্ঠান আরো হওয়া উচিত, যেগুলো আসলে আমাদের সিলেটে কারখানা হবে, সিলেটের অনেক দেশ বিদেশের প্রবাসীরাও এটিতে বিনিয়োগ করবেন। শুরুতে একটু চলে যেতে চাচ্ছি, 1989 সালে যখন আপনি শুরু করেছিলেন এই প্রতিষ্ঠানটি, এখন যে পর্যায়ে এসেছে এবং শুরুর এই দুটি মধ্যে আপনার এই সফলতার পেছনে গল্পটা কি, রহস্যটা কি?
আসলে মঞ্জু ভাই, thank you আপনাকে। আসলে এই বিজনেসটা শুরু হয়েছে আমার ফ্যামিলি থেকে, আমার বাবা থেকে, বড় ভাই থেকে, মানে স্টেপ বাই স্টেপ করে আসতেছি। তো বর্তমানে আমি হ্যান্ডেল করতেছি। আমি আসলে আমেরিকা প্রবাসী ছিলাম, কিন্তু আমাদের ফ্যামিলি বিজনেস এটা আমি তো ছোটবেলা থেকেই লাইক করি, বা এটা আমাদের রক্তে গড়া প্রতিষ্ঠান। তো এটাকে আমি আমেরিকাতে দীর্ঘদিন ছিলাম, কিন্তু আমি প্রতিদিনই মিস করি, কারণ আমেরিকায় তো জানেন আপনার কাজ আর বিল্ডিং, বাসা, কাজ আর বাসা, কাজ ছাড়া কোনো উপায় নাই। আর আপনার বাসা ছাড়া বাইরে কই যাবেন আপনি? আর কাজের পরে বাসায় গিয়ে যাওয়ার পরে কোনো ঘুরানির টাইম থাকে না।
তো এইটা চিন্তা করে আমেরিকা থেকে আমি আমেরিকাতে এখনো যাওয়া আসা আছে, বাট আমি বাংলাদেশে আমার এই বিজনেসটারে লাইক করি, এই জন্য আমি এখানে আমি এই বিজনেসটারে আরো উপরে নেওয়ার জন্য এবং দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি যা করেছি ইনশাল্লাহ আপনি বলতে পারেন সিনেমা নাটকের চেয়ে অনেক বেশি।
একটু যদি বলতেন একটু আমাদেরকে।
কারণ আসলে সিনেমাগুলো তো মানে বানায় অনেক কষ্ট করে, মানে ওরা শুধুমাত্র আপনার এডিটিং বেডিটিং এগুলা করে, কিন্তু আমার তো বাস্তব না বা কিন্তু এই লস্কর ডোর কিন্তু বাস্তব, একদম আপনার ওই মাটি থেকে উঠে আসা, ওই যে আপনার শিকড় থেকে উঠে আসা, এই পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানটা বা এখন পর্যন্ত আমরা অনেক শ্রম দিয়ে যাচ্ছি।
বাস্তব না, কিন্তু বাস্তব জীবনের
আসলে আমরা যে একদম কোম্পানির মালিক আর এসির ভিতরে বসে বসে বাতাস খাই এরকম না, আমরা কিন্তু এই আমাদের মার্কেটিং এ এখানে যারা লোকজন আসছে ওদের মতো আমরাও সেম শ্রম দিয়ে যাচ্ছি এখন।
একটু আমাকে একটু পজ দেই। দর্শক, আমি একটু আগে যখন এখানে এসেছিলাম, তিনি কিন্তু এটির ম্যানেজিং ডিরেক্টর, এবং ম্যানেজিং ডিরেক্টর বলে মনে হয়নি। আমি দূর থেকে যখন দেখছিলাম, তিনি মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানের একজন কর্মী হিসাবে সবাইকে বোঝাচ্ছেন কিভাবে একটি জায়গায় গিয়ে আসলে মার্কেটিং পলিসিটা কি, এবং হাতে কলমে এবং নিজের অভিজ্ঞতা থেকে, সেই 30 বছরের অভিজ্ঞতা থেকে তিনি কিন্তু বলে যাচ্ছেন। এবং এখানে কোনো এসি নেই, এখানে আসলে নর্মাল ফ্যান চলছে। আমি নিজেও ঘামছি, আমার ক্যামেরা পার্সনও ঘামছেন। এই জায়গায় আমেরিকার যে একটা বিলাসবহুল জায়গা বা বলা যায় যে ভোগ বিলাসের জায়গা থেকে এসে তিনি এই গরমের মধ্যে এসে কি কারণে করছেন? আসলে দেশের টানে, দেশের এই ইকোনমি বা অর্থনীতিকে সমৃদ্ধ করার টানেই কিন্তু, না হলে তিনি আরামায়েশ কিন্তু আমেরিকায় বসেই করতে পারতেন। তারপরও তার লিগেসি বা তার পারিবারিক যে ঐতিহ্য ধরে রাখার একটি মনোবাসনা আছে। পাশাপাশি এই যে তার এই লস্কর ডোর কোম্পানির মাধ্যমে আজকে যে আমরা দেখলাম যে মার্কেটিং এর, একটু যদি ক্যামেরা পার্সনকে বলছি যারা দেখেন যে এখানে যারা এসেছে এইসব মানুষের যে কর্মসংস্থান হচ্ছে, আরো অনেকেই আছে ফ্যাক্টরিতে, আরো অনেক মানুষ কাজ করছেন। এটিও কিন্তু একটি বড় আসলে আমাদের মনে করি যে এই অর্থনীতির ক্ষেত্রে এটি একটি বড় ভূমিকা রাখছে। আমরা চলে যাচ্ছি আবারও আমাদের মিস্টার শহীদের কাছে। একটু যদি আরেকটু বলতেন যে আপনাদের এই যে প্রতিষ্ঠানের এই সফলতার পেছনে আসলে মূল রহস্যটা কি?
আসলে এটা তো আমাদের ফ্যামিলি বিজনেস, আর আমাদের ফ্যামিলি একটা সুনাম আছে, সেই সুনাম এবং ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমরা আসলে দিনরাত পরিশ্রম করে যাচ্ছি, দিনরাত শ্রম দিচ্ছি, যাতে এটা মানে সিলেটের একটা প্রতিষ্ঠান হিসাবে সিলেটের মানুষ এটা গর্ববোধ করতে পারে যে সিলেটে আমাদের একটা ব্র্যান্ড আছে লস্কর ডোর, এবং এটা একটা ভালো প্রোডাক্ট দিচ্ছি আমাদেরকে, আমরা বাইরে থেকে আনা লাগবে না, আপনার অন্যান্য কোম্পানির মাল কিনা লাগবে না, সিলেটের মানুষ সিলেটের মালই কিনতে পারে, সিলেটের দরজা সিলেটেই থাকবে এবং সিলেটের টাকাটা সিলেটেই থাকবে।
30 বছরের 30 বছরের গ্যারান্টি, এটি আসলে মানে কিভাবে আপনারা দিচ্ছেন বা মেনটেন করতে পারছেন কিনা?
এটাই আমাদের। আসলে সেই গ্যারান্টিটা দিচ্ছি আমরা, আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট প্ল্যান আছে, আমাদের সিজনিং প্ল্যান আছে সিলেটে, কিন্তু আর দ্বিতীয় কারণ নেই, এবং এখানে আমাদের অনেক ইনভেস্ট আছে, সেই জন্যই আমরা অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করে আমরা কিন্তু 30 বছরের গ্যারান্টি দিচ্ছি। কেন দিচ্ছি? যে আমাদের সিলেটের মানুষ একটা প্রোডাক্ট কিনলো এবং সেটা যদি গ্যারান্টি না থাকে তাহলে কেন কিনবে? হ্যাঁ, কেনই বা লস্কর ডোরের মাল কিনবে যেখানে গ্যারান্টি পাবে না? অন্যান্য কোম্পানি যেখানে গ্যারান্টি দিচ্ছে আমরা কেন দিব না? আমরা সেই জন্য তাদের সাথে পাল্লা দিয়ে আমরা সব সিস্টেম করেছি, সিজনিং প্ল্যান করেছি, ট্রিটমেন্ট প্ল্যান করেছি, এবং এই যে মনে করেন মার্কেটিং এর জন্য শত শত লোক আমার এখানে মনে করেন শত শত লোক বলতে পারেন স্টুডেন্ট আছে, লেডিস, অনেক লেডিস, শত শত, মানে আপনি আজকে আমাদের লাইভে অনেক লেডিস আসছিল, আগে ওদেরকে বিদায় দিয়েছি, এখন আমরা জেন্টসদেরকে নিচ্ছি। এবং আমরা এটা গ্যারান্টি দিতে পারি আমাদের কোম্পানিতে কেউ যদি জবের জন্য আসে মার্কেটিং এর, আমরা কাউকে কিন্তু ফেরত পাঠাই না, সবাইকে কিন্তু আমরা জব দেই। কারণ আমরা চাই আমরা সিলেটের মানুষ সুখী হোক, সমৃদ্ধশালী হোক, একটা ছোট ফ্যামিলি যাতে তার সংসার নিয়ে মানে ছোট ফ্যামিলি যাতে সংসার নিয়ে মানে চাকরি করে মানে সংসারটা চালাইতে পারে, সেই রকম ইয়ে থেকে আমরা তাদেরকে সেই রকম স্যালারি দিচ্ছি। এবং কেউ চাইলে এখান থেকে আপনার 30, 40, 50 এরকম ইনকাম করতে পারবে, এই সুযোগ আছে।
30, 40, 50 হাজার টাকা মাসে।
জি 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 জি, এই সুযোগ আছে।
আর আপনাদের যে আপনি যেটি বলছেন সিজনিং ফ্যাক্টরি বা মেশিনটি বা কারখানাটি, এটি কোন জায়গায়, কবে থেকে?
এটা আমাদের ওই আপনার 1989 থেকে অল্প পরিসরে ছিল, বাট আমরা মানে বড় পরিসরে করছি মনে হয় 1995 থেকে আমরা মোটামুটি মানে বড় আকারেই চলে গেছি, হ্যাঁ, প্রোডাকশনে।
এখন আপনাদের আসলে প্রোডাকশনটা কিরকম হয়, মানে আপনাদের বাংলাদেশে সিলেটে এটি মানে এটির কোনো স্ট্যাটিস্টিক্স আছে কিনা, বা কিভাবে আপনারা এটি আসলে কি বা সন্তোষজনক কিনা, এসব যদি আপনি পুরো সংখ্যা যদি না বলেন, আমাদের আপনার বর্তমানে যে আমেরিকা থেকে এসে আপনি মেনটেন করছেন, আপনার কতটুকু আসলে?
আসলে অনেক সময় আমরা হিমশিম খাই মানে এই আপনার প্রোডাকশনটা নিয়ে, হ্যাঁ, অনেক সময় আমাদের এখানে মানে লট অফ অর্ডার আসে, আমাদের এই অর্ডার গুলার তো কোনো ঠিক নাই যে এই সপ্তাহে আসলো 200 পিস, আগামী সপ্তাহে হইলো 500 পিস, পরের সপ্তাহে হইলো 800 পিস, এইরকম মানে কোনো কিন্তু আপনার এই একুরেট বলতে পারবো না যে এই সপ্তাহে 200 পিস হয়, অনেক সপ্তাহে হয় 200 পিস, অনেক সপ্তাহে 400 পিস, অনেক সপ্তাহে 600 পিস। তো আমরা এগুলা পার ডে আমরা 50 থেকে 100টা দরজা বানাইতে পারি। আপনার সকালে অর্ডার দিলে বিকালে 100 পিস ডোর আমরা কিন্তু ডেলিভারি দিতে পারি, কোনো সমস্যা নাই।
একটু অন্য প্রসঙ্গে যাই, আপনার বাড়িতে আসলে কিরকম দরজা লাগিয়েছেন? আপনি দরজার মালিক, শুধুমাত্র একটি আইটেম দরজা দিয়ে আসলে আপনি সফল হয়েছেন, আপনার বাড়িতে কি ধরনের দরজা লাগিয়েছেন?
আসলে আমার বাড়িতে যে দরজাগুলা লাগানো আছে সেটা হচ্ছে আপনার মেহগনি কাঠের দরজা, ডিজাইন করা দরজা।
কাঠের নাকি?
একটা দরজার আইডিয়া আপনি দাম ধরতে পারেন 25 থেকে 30 হাজার টাকা। আর আরেকটা দরজা আছে আপনার 40 50 হাজার টাকার ভিতরে, এর উপরে না। আর ভিতরে আমার ইনসাইড ডোর যেগুলো আছে ওগুলো মাত্র 4 থেকে 5 হাজার টাকার ভিতরে।
যাই হোক, আসলে আমরা একটু সিরিয়াস প্রশ্ন থেকে একটু হালকা প্রশ্নে গিয়েছি, এই জন্য ধন্যবাদ আপনাকে, আপনার বাড়ির খবর আমাদেরকে জানিয়েছেন। একটু বলতে চাই যে করোনাকালীন সময়টা চলছে বা এখনো আবার আরেকটি যে ওয়েভ আসতে পারে, বা আপনাদের এই করোনাকালীন সময় আসলে এই লস্কর ডোরের কোনো ধরনের কোনো ইফেক্ট হয়েছিল কিনা? তাহলে এখন কি সার্ভাইভ?
আসলে কম বেশি সবাই মানে এফেক্ট হয়েছে, বাট আমরাও এফেক্ট যে হই নাই সেটা বলা কিন্তু ভুল। অবশ্যই এফেক্ট হয়েছি, কারণ আগে আমাদের যে সেল ছিল 100 থেকে মনে করেন আপনার 15 নিচে ডাউন হয়েছে। হ্যাঁ, তো তারপরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মার্কেটের চেয়ে অন্যান্য কোম্পানির তুলনায় আমরা অনেক ভালো আছি। আল্লাহর কাছে শুক্রিয়া এবং সিলেটবাসীর দোয়ায় আমরা ইনশাল্লাহ অনেক ভালো পজিশনে আছি।
আমি শেষ যেটি প্রশ্ন করতে চাই, অনেক উদ্যোক্তা আছেন, অনেকে অনেকে ব্যবসা করতে চান, তাদের উদ্দেশ্যে বা অনেকে মার্কেটিং এ কাজ করতে চান, তাদের উদ্দেশ্যে আপনার মেসেজটা কি থাকবে?
আসলে আমি বলবো যে পরিশ্রমই আপনার সবকিছুর মূল। হ্যাঁ, আপনি যদি কোনো কিছুতে পরিশ্রম না করেন, আপনি ধ্যান না করেন, সময় না দেন, এটার উপরে যদি আপনি ইনভেস্ট না করেন, আপনি যদি পরিশ্রম না করেন, ধৈর্য না ধরেন, সবকিছুতে কিন্তু শ্রম দিতে হয়, ধৈর্য দিতে হয় এবং আপনার ইনভেস্ট করতে হয়। তো সবকিছু যদি আপনি ঠিক মতো চালিয়ে যাইতে পারেন ইনশাল্লাহ আপনি অবশ্যই সাফল্য পাবেন, সফল হবেন।
এখন আপনি আমেরিকা থেকে আসছেন, এসে মানে কন্টিনিউ করে যাচ্ছেন, আপনার পরের জেনারেশন আসলে কি করবে? লস্কর ডোরটাকে আপনি কতদূর দেখতে চান আসলে?
আসলে আমি বলবো যে আমার যে জেনারেশন আছে, আমার ছেলে এবং আমার মেয়ে বর্তমানে আমেরিকা আছে, ওরা লেখাপড়া করতেছে। আমি মনে করি যে আমার ছেলে এসে আমার কিন্তু এইটার হাল ধরবে ইনশাল্লাহ, এবং আমাদের জেনারেশন এই স্টেপ বাই স্টেপ ওরাই আমার এই বিজনেসটা অবশ্যই ধরে রাখবে। কারণ এখন আমাকে ফোন দেয়, বাবা তুমি কোথায়? আমি বলি আমি তো বিজনেসে। বলে আমাকে তুমি বিজনেসে নাও। বলে তুমি তো অনেক দূরে, তুমি তো সো ফার ওয়ে, <laughs> তুমি সো ফার ওয়ে, তুমি বড় হও তারপরে তুমি আসো।
ধন্যবাদ আব্দুল শহীদ লস্কর, ম্যানেজিং ডিরেক্টর। আপনারা আসলে পারিবারিকভাবে আর কারা কারা সংশ্লিষ্ট আছেন তাদের কথা যদি একটু বলে ফেলতেন, এই ব্যবসায় যারা শুরু থেকে আজ পর্যন্ত ছিলেন তাদের নামগুলো যদি বলতেন, আপনার বাবা সহ যারা আছে।
জি, আমার বাবা হচ্ছেন আকদ্দুস আলী লস্কর, আমার বড় ভাই শুকুর লস্কর, আমার এর 3 নম্বর ভাই হচ্ছেন সাত্তার লস্কর, এবং এর ছোট ভাই, আমরা 5 ভাই, তো হাসনাত লস্কর এবং কাশেম লস্কর। তো আমরা সবাই বিজনেসের মধ্যেই রিলেটিভ। আমেরিকায় আমি নিউ ইয়র্ক আপনার ফ্লাশিং গেছিলাম, ফ্লাশিং ওখানে আমি ছিলাম। তো এখানে হচ্ছে চাইনিজ এরিয়া, আপনারা হয়তো জানেন। তো চাইনিজ এরিয়াতে আমি ছিলাম দীর্ঘদিন। আর আসলে আমি মিস করি আমেরিকাকে, আমার ফ্যামিলিকে, বাট তারপরে আমি মনে করি আমার বিজনেসটাই আসল, আমি বিজনেসটাকেই মিস করি সবসময়।
দর্শক, বেশি কিছু বলবো না, আসলে আমরা সবাই যারা এখানে আছি অন্ততপক্ষে সবাই এই মানুষটির জন্য দোয়া করব এবং সবাই একটা জোরে হাততালি দিই, কারণ এই প্রতিষ্ঠানটি যদি আসলে আমরা আসলে সম্মান জানাতে চাই এই ধরনের যারা উদ্যোক্তা আছেন, আমাদের সিলেটের জন্য একটি ব্র্যান্ড প্রতিষ্ঠান তৈরি করছেন। এই লস্কর ডোর কোম্পানী যত বড় হবে নিশ্চয়ই আমাদের সিলেটের মানুষের আরো বেশি কর্মসংস্থান হবে, সেটি আমরা চাই। এবং আসলে এই যে অনেকে অনেক ভিন্ন জায়গায় বিনিয়োগ করেন, কেউ মার্কেট করছেন, কেউ বিল্ডিং করছেন, যেগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে কর্মসংস্থান সৃষ্টি করছে না। আমরা যারা দেশ বিদেশে যারা বিনিয়োগকারী আছেন তাদেরকে বলবো যে চাহিদা সম্পন্ন কারখানা গড়ে তুলুন, চাহিদা সম্পন্ন প্রতিষ্ঠান গড়ে তুলুন, যেগুলোতে মানুষের কর্মসংস্থান বেশি হয়, পাশাপাশি অর্থনীতিকে সচল করতে পারে এইরকম প্রতিষ্ঠান গড়ে তুলুন। জনাব আব্দুল শহীদ লস্কর, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা পরবর্তী পর্যায়ে কিন্তু এই লস্কর ডোর কোম্পানির যে কিভাবে দরজাগুলো, একমাত্র যেহেতু সিলেটের একটি ফ্যাক্টরি আছে, সেই দরজাগুলো কিভাবে আসলে প্রোডাকশন করা হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। আর পাশাপাশি সিলেটে এরকম অনেক কিন্তু আমাদের আলিম ইন্ডাস্ট্রিজ আছে, আমাদের প্রিমিয়ার ফিশ আছে, এরকম অনেক অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে। এইসব প্রতিষ্ঠানের কথাগুলো পর্যায়ক্রমে আপনাদের কাছে তুলে ধরবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।